আগে ঘুরা ঘুরা বেড়াইতাম। তা সে ঠাকুরদা মারা গেল, ব্যবসাও আর চললো না। তারপর যোধপুরে বাবাও মারা গেল।
কি করে?
উট থেকে পইড়া। শুনছিলাম খুব নাকি মাছ টানছিলেন, উটটাও টাইনা থাকতে পারে।
<laughs> তা তুমি ঢাকা ফিরে গেলে না কেন?
এখানে থাইকা থাইকা বেশ ভালোই লাগতে লাগলো।
আচ্ছা,
তারপর কি কমু, টাকা পয়সাও ছিল না, এখন আর ইচ্ছাও নাই।
তা বিয়ে থা করনি?
হ্যাঁ করছিলাম, মিশা কথা কেন কমু, করছিলাম।
হ্যাঁ, ছেলে পেলে?
আছে আছে দুইটা, একটা মাইয়া একটা পোলা।
আচ্ছা,
তাকে মা নাই, মাতৃহারা।
ও, তো আবার বিয়ে করলে না কেন?
করতে তো চাই, কিন্তু
আ- আবার কিন্তু কেন? কলকাতা যাও, বিয়ে হয়ে যাবে।
পামু বাঙালি মাইয়া পামু, দেশের মাইয়া পাইলে তো ভালোই হয়, কিন্তু না বাবু, আর হইল না। পোলা।